আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। মিয়া সাহেব, এটা আসলে হানাফিদের ফতোয়া, বিশেষ করে হানাফি মাযহাবের মামুল যে দ্বিতীয় জামাতকে তারা মোটেও বরদাস্ত করে না। আর তার প্রেক্ষিতে ওনারা কিছু দলিল দেওয়ার চেষ্টা করেছেন। তো যা হোক, এর বিপরীত আরো অনেক দলিল আছে যেগুলি প্রমাণ হয় যে জামাত করা বিধিসম্মত। ইমাম তিরমিজিতে একটা অধ্যায় রচনা করেছে, বাবুল সালাত ফিল বাবুল জামা ফিল মসজিদ সুল্লিয়া ফিহি, জামাত করে সালাত করা যেখানে ইতিপূর্বে সালাত পড়া হয়ে গেছে জামাতবদ্ধভাবে। এর অধীনে একটা হাদিস আনছেন, এখানে আনেনি, সেটা তিরমিজির হাদিস, আবু দাউদে এসেছে, মাইয়াতাসাদ্দাক আলা হাযা ফায়ুসাল্লি মাআহু, কে এর উপরে সাদকা করবে এবং তার সাথে সালাত আদায় করবে, মানে জামাতের নেকি দেবে তাকে। তো এখানে আবু দাউদ তিরমিজি তিরমিজিতে হাদিস এসেছে, মানে উৎসাহিত করা হয়েছে। মানে এক লোক এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত শেষ করার পরে, তো একাকী দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছিলেন যে কে এর উপরে সাদকা করবে বা সাদকা নেকি পাইয়ে দিবে আর তার সাথে সালাত আদায় করবে। তখন উপস্থিত একজন সালাত আদায় করেছে, মানে যারা আগে পড়েছে সালাত অলরেডি। তো শেখ ইবনে উসাইমিন বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জামাতে সালাত আদায় করার ব্যক্তিদেরকে উৎসাহিত করেন এর সাথে পড়ার, ওই একাকী ব্যক্তির সাথে পড়ার, তাহলে বাইরে থেকে আরো দুজন যারা আসছে তাদেরকে বলবেন যে পৃথক পৃথক পড়ো তোমরা, মাইসির জামাত হবে না, জায়েজ নাই, এটাকে বলতে পারেন না? বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী আনাস জামাত করে নামাজ পড়েছে, সালাফদের আমল জারি রয়েছে। আর বিশেষ করে এটা ইমাম আহমদ বিন হাম্বলের ফতোয়া যে দ্বিতীয় জামাত করা যাবে, ওজর থাকলে দ্বিতীয় জামাত করে সালাত আদায় করা যাবে। আসলে ইসলাম বিচ্ছিন্নতা আল্লাহ পছন্দ করেন না, সুতরাং পরে যারা এসেছে তারাও একসাথে হয়ে সালাত আদায় করবে, এটা জায়েজ, এমনকি কোনো কোনো ইমামের মতে এটা উত্তম বটে। সুতরাং হানাফি গিরির ফতোয়া এগুলো সব গ্রুপে চালানো উচিত নয়। সৌদি আরব শেখ বিন বাজ, শেখ উসাইমিন, লাজনা দাইমা সহ বড় বড় ওলামায়ে কেরাম তারা দ্বিতীয় জামাতকে বিধিসম্মত বলেছেন। কাজী এসব শুকনো কচকচানের কথা এখানে বলে লাভ নাই, ঠিক আছে? সালাফিদের ভিতরে এটা চালুও রয়েছে যে তারা দ্বিতীয় জামাত করে, আর দ্বিতীয় জামাত ওজর ওজর বশতেই হয়ে থাকে।
যে নিজের বদভ্যাস করে নি সেটা কথা ভিন্ন, মানে কেউ প্রথম জামাত না ধরে দ্বিতীয় জামাত আসছে অলসতা করে, সেটা তার তার ব্যক্তিগত বিষয়। কিন্তু তার কারণে যে যারা ওজর বশত জামাত ধরতে পারেনি বা জামাত যে কোনো শারীরিক কারণে ফেল করেছে, তো দ্বিতীয় জামাত করা যাবে তাদের জন্য একাকী পৃথক পৃথক পড়বে। হয় দশ বারো জন, বিশ জন, পঞ্চাশ জন যদি আসে, পঞ্চাশ জন পঞ্চাশ জায়গায় পড়বে। তো এই বিচ্ছিন্নতা থেকে একসাথে পড়ে নেওয়াটাই কি উত্তম। হ্যাঁ, যে মসজিদে ইমাম মুয়াজ্জিন নির্ধারিত রয়েছে সেই মসজিদেও আশা করি সমস্যা হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন যে জামাত শেষ করে যখন বের হচ্ছে এমত অবস্থায় যে ব্যক্তি এক ব্যক্তি ঢুকলেন, তখন কি বললেন? মায়ুসাল্লি মাহু মাইয়াত সাদকা আলা হাযা ফায়ুসাল্লি মাহু, কে এর উপরে সাদকা করবে এবং এর সাথে সালাত আদায় করবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ কি এটা ইয়ে ছিল, বস্তি এলাকায় ছিল, না এটা সেন্ট্রাল মসজিদ ছিল, দামি নামি মসজিদ, যেখানে পড়লে অন্যান্য সালা মসজিদের এক হাজার সালাতের চেয়ে বেশি সালাত আদায় হয়ে যায়। তো জামে মসজিদ বটেই, তো এখানে ওইসব কথা বলে লাভ নেই, ফাও কথাবার্তা। সুতরাং দ্বিতীয় জামাত করা বৈধ, তবে ওজোর কারণেই, ওজোরের কারণে দ্বিতীয় জামাত করা উচিত। আর এটা অভ্যাসে পরিণত করা অবশ্যই জঘন্য অভ্যাস, যে প্রত্যেক সময় প্রত্যেক সালাতে ও জামাতে হাজির না হয়ে, প্রথম জামাতে না হাজির হয়ে ও দ্বিতীয় জামাত ডুপ্লিকেট জামাতে হাজির হবে। এটা যে অভ্যাস করবে তার অভ্যাসের জন্য সে দায়ী থাকবে। কিন্তু ওজোরের কারণে জামাত ছোট ব্যক্তিরা দ্বিতীয় জামাত করতেই পারে। এটাই বর্তমান সৌদি আরবের প্রাজ্ঞ ওলামা কেরামের ফতোয়া এবং আহলে হাদিস সালাফিদের ফতোয়া, এবং মুহাম্মদ ইমাম আহমদ বিন হাম্বল অনেক আগে এই ফতোয়া দিয়ে রেখেছেন, এবং সাহাবী আনাস সহ আরো বিভিন্ন সালাফের আমল প্রমাণিত। অতএব দ্বিতীয় জামাত করা বৈধ, বিধিসম্মত, সমস্যা নাই। সেটা ওই জামে মসজিদ হোক যেখানে নিয়মতান্ত্রিকভাবে ইমাম মুয়াজ্জিন ধার্য করা রয়েছে এরকম হোক, বা রাস্তাঘাটে বা স্টেশনের মসজিদ হোক, সারা অবস্থায় ওজর থাকলে দ্বিতীয় জামাত করা উচিত। হ্যাঁ, প্রথমে প্রথম কাতারে না গিয়ে ইমামের জায়গায় না দাঁড়িয়ে আশেপাশে দাঁড়ালে সমস্যা কি? বারান্দাতে পড়বে বা একটু সরে গিয়ে, এক কথায় ইমামের ওই স্থানে না দাঁড়িয়ে অন্য যে কোনো এতে দাঁড়িয়ে সালাত আদায় করলে যাতে করে মানুষ বুঝতে পারে, করবে এভাবে সালাত আদায় করবে যাতে মানুষ বুঝতে পারে যে প্রথম জামাত শেষ, এটা দ্বিতীয় জামাত চলছে, তো সেটা আলাদা কথা। কিন্তু মোটেই জামাত করা যাবে না আর পিটিয়ে বিদায় করে দিতে হবে, এটা হলো হানাফি মাযহাবের গোঁড়ামি। তা তো এখানে কিছু নর্মাল নর্মালি বলা হয়েছে। আর ব্যক্তিগতভাবে হানাফিরা লাঠি মেরে পিটিয়ে হলেও হানাফি মাযহাবের এই মাযহাবি গোঁড়ামি ফতোয়া পালন করতে বাধ্য করে, অনেক প্রতিবাদ করে যদি কেউ দ্বিতীয় জামাত করে গালফ কান্ট্রি থেকে গিয়ে, মানে যেহেতু দেখেছে সে জামাত হয়। এমনকি মক্কা মদিনা মসজিদও তো দ্বিতীয় জামাত করে, যারা উমরায় যায় হয়তো জামাত ফেল করে দিয়েছে, ওরা এক সময় জামাত করে সালাত আদায় করে। তো কেউ তো কোথাও বাধা দেয় না। আসলে আমার দেশটা আজব দেশ, আল্লাহ হেদায়েতের মালিক।